হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সাথে অনেক দিন হচ্ছে ভিডিওটা নিয়ে আসতে পারতেছি না, কারণ ফাইমা কিন্তু অনেক অসুস্থ, আপনাদের কাছে সাথে ডেলি ভিডিও দিত, তো সেজন্য অসুস্থতার কারণে কিন্তু ভিডিওগুলো দিতে পারতেছে না, সেজন্য আমি ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা অনেক দিন ধরে দেখতেছেন আমরা যেই পাশের একটা চারিকোণে দিয়ে বেড়া দিয়ে একটা গোল আকৃতির জিনিস বানাচ্ছি, এটা হচ্ছে মূলত আমাদের একটা ফাঁকঘর বানাচ্ছি, মাটির ফাঁকঘর। আমরা মাটি দিয়ে ফাঁকঘরটা বানাচ্ছি, বা মাটির হাঁড়ি দিয়ে, মাটির চুলা দিয়ে, সব কিছু মাটির দিয়ে আমরা এখানে রান্না করব। তো আমরা সুন্দর সুন্দর রেসিপিগুলো আমরা এখানে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দিব। তো সেজন্য আমাদের প্রস্তুতি হিসেবে আমরা প্রথমে রসিঘরটা একটু সুন্দর করে বানাতে চাচ্ছি। দেখতেছেন এটা তিনটে সিঁড়ি দাফে দাফে রয়েছে, আমরা এখান দিয়ে মূলত দরজা দিব। দেখতেছেন এখান দিয়ে খালি রয়েছে, আর ভিতরে দিয়ে চারিকোণে দিয়ে বাঁশ দিয়ে এখন বেড়া বানিয়ে দিছি। এরপরে সাইডে সাইডে আমরা মাটি দিয়ে আমরা সাইডে সাইডে দিয়ে ভরাট করে দিব, তারপরে এটা মাটির একটা ঘর হয়ে যাবে। মাটির ঘর করতে মোটামুটি অনেক দিন সময় লাগতে পারে, তো সেজন্য আমরা সময়টা নিচ্ছি। আর মূলত আমরা তো এটা নিয়ে পড়ে থাকলে আর হবে না, আমরা তো সংসার আছে বা এটা পাশাপাশি করতেছি, তো সেজন্য কিন্তু একটু অনেকটা সময় লাগতেছে। একটার দিকে সময় দিয়ে তো আর আমাদের এখন চলতেছে না বা চলতে পারবো না, সেজন্য আমরা মোটামুটি আস্তে আস্তে করতেছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, তো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওগুলো দিয়ে থাকবো। আর অবশ্যই আশা করি ভিডিওগুলো দেখে মজা পাবেন, বা আপনাদের যে রেসিপিগুলো প্রয়োজন আমাদের চ্যানেলের মধ্যে পাবেন। তবে এটা আস্তে আস্তে শুরু করব। একটা দোকান সাজাতে একটা কথা বলি, একটা কষ্ট বা একটা সফলতা, আপনি অনেক দিন কষ্ট করার পরে একটা সফলতাতে কিন্তু এমনি এমনিতে চলে আসে না। অনেকে বলেন যে কি আপনাদের এত টাকা, ওদের এত টাকা, ওরা খুব শান্তিতে আছে, সুখে আছে। হ্যাঁ, এরা শান্তিতে আর সুখে থাকার মূল উদ্দেশ্য হচ্ছে তারা কিন্তু পরিশ্রম করেছে, পরিশ্রমের কারণে কিন্তু তারা মোটামুটি এখন সুখে আছে, শান্তিতে আছে, ভালো খেতে পারতেছে, ভালো ঘর বা ভালো সব কিছু রয়েছে। এগুলো মূলত হচ্ছে কষ্ট। কষ্টটা কখনো যত বড়ই সেলিব্রিটি হোক না কেন সেই কষ্ট করে, বা যত বড় টাকাওয়ালা পয়সাওয়ালা লোক হয়ে থাক না কেন, তারা কষ্টের মাধ্যমে দিয়ে কিন্তু তারা সফলতা অর্জন করছে বা বাড়ি গাড়ি সব কিছু করছে। তো আমি সব কথা সর্বশেষ বলবো, যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে আমাদের পাশে দেখবেন। তো দেখতেছেন আমাদের বাড়ির পাশে কিন্তু একটা খাল রয়েছে, এটাকে অনেকে নালা বলে, অনেকে খাল বলে, যে যাই নামে বলে না কেন, সে একটা পুকুর। তো আজ বেশি কথা বলবো না, আজ আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য বলতেছি, সেটা হচ্ছে ফাইমা অনেকটা অসুস্থ, সেই জন্য কিন্তু আমরা ভিডিওগুলো দিতে পারতেছি না। ইনশাল্লাহ আগামীকাল থেকে ইনশাল্লাহ ফাইমা ভিডিও নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।